আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আল্লাহ তাআলার তরফ থেকে আমরা যদি কোনো স্পেশাল কিছু পেতে চাই, তাহলে আমাদের আত্মীয় স্বজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তারা হয়তো দেখা গেছে একই বিল্ডিংয়ে একসাথে হয়তো দুই তিনজন ভাই থাকেন। দেখা গেছে এক ভাইয়ের ফ্যামিলি হয়তো দেশের বাড়ি চলে গেছে। আপনি হয়তো জানেন বা আমি হয়তো জানি যে আমার ফ্যামিলি, আমার বা আমার বড় ভাইয়ের ফ্যামিলি বা আমার ছোটো ভাইয়ের ফ্যামিলি দেশের বাড়ি চলে গেছে, সে রান্না করে খেতে পারে না। তখন যদি আপনি বা আমি এই তাকে যদি একবেলা বা প্রতিবেলা যদি খাবার খাওয়াই, তাহলে আমার কিন্তু অনেক ধরনের সওয়াব হবে বা অনেক বড় সদকায়ে জারিয়ার কাজ হবে, যেটা অনেকে বুঝতে পারি না। কিন্তু এই বিষয় নিয়ে অনেকে হয়তো হিংসা থাকে মনের ভিতরে যে সে আমার এটা এই ক্ষতি করেছে, সেই ক্ষতি করেছে। ক্ষতিটা হলো পরে দেখেন, আগে উপকারের চিন্তাটা করেন। দেখুন, আপনি বা আমি আমাদের বিপদ আপদ কিন্তু আমরা কখনো নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারি না। একমাত্র আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ রক্ষা করেন, বিপদ আপদ থেকে রক্ষা করেন একমাত্র যে আমরা আমাদের রক্তের রিলেটিভ ভাই বোন বা আমাদের যারা স্ত্রী আছে বা বড় ভাসুর আছে, তাদেরকে এই একবেলা খাওয়ালে কিন্তু কোনো জায়গায় কোনো কমতি হয়ে যাবে না, যেটা অনেকেই মনে করেন, অনেক কিছু মনে করেন, হয়তো হিংসার কারণে খাওয়ান না। কিন্তু আপনি মনে করবেন যে এই একবেলা হয়তো 200 টাকার খাবার খাওয়ালেন, কিন্তু এই একবেলার খাওয়ানোর দরুন তার মনে যে শান্তি পাবে, সে যে দোয়া দিবে, সেটা কিন্তু আপনি, হ্যাঁ, মানুষকে খাবার খাওয়ানো অনেক বড় সওয়াবের কাজ, কিন্তু সেখানে আত্মীয় স্বজনকে খাবার খাওয়ানো তো আরও বেশি সওয়াবের কাজ। তো এই জন্য আমরা চেষ্টা করব যাতে একটা মানুষ হয়তো একবেলা দুই বেলা খেতে পারবে, এর দ্বারা আপনার প্রতি ভালোবাসা থাকবে বা আপনার জন্য তার দোয়াটা অবশ্যই থাকবে, এবং কি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ তাকে তুমি জাযা খায়ের দান করুক। দোয়া করুক বা না করুক, আপনি অটোমেটিকলি তার থেকে একটা ভালো লাগা বা একটু দোয়ার মতনই জিনিস পেয়ে যাবেন, যেটা আমরা অনেকেই অর্জন করতে চাই না। আজকাল আমাদের মন অনেক শক্ত হয়ে গেছে, আমরা এগুলো অর্জন করার জন্য চেষ্টা করি না। আজকাল ভালো মানুষ আছে, খারাপও আছে, কিন্তু এইগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা অনেক বড় সদকায়ে জারিয়ার সওয়াব পাবো, যেটা আপনি বা আমি মসজিদ মাদ্রাসায় কোটি কোটি টাকা দান সদকা করেও পাবো না। এজন্য এই সমস্ত ছোটো ছোটো সদকার বিষয়ে আমরা অনেক সচেতন থাকব, যাতে আমাদের বয়োজ্যেষ্ঠ বা আমাদের ছোট ভাই যারা হয়তো পরিস্থিতির কারণে অসহায় হয়ে পড়ে তাদের পাশে দাঁড়ালে আমরা তার অনেক বড় সওয়াবের ভাগিদার হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দারাইন।